ফের আসছে ভয়ংকর নিন্মচাপ, বাংলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। তাহলেই কি নিম্নচাপের হাত ধরে আবারও ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে? নতুন ঘূর্ণিঝড়কে নিয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বা কী জানানো হয়েছে, সমস্ত কিছু এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি তাপমাত্রার পারদ বাড়বে না কমবে, আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানালো, তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের সিস্টেম তৈরি হয়েছে, যা শক্তিশালী রূপ নিয়ে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহতেই বাংলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবারও পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জানুয়ারির কবে থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে আমরা দেখে নেব আগামীকাল পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে মেঘের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কেমন থাকবে আগামীকালের আবহাওয়া, সমস্ত কিছু দেখে নিই। আমরা যদি প্রথমত পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে দেখি, তাহলে আমরা দেখতে পারবো যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা পাশাপাশি সুন্দরবন লাগোয়া কয়েকটি জায়গায় হালকা কিন্তু মেঘের সম্ভাবনা রয়েছে, যেমন বালিচে, কোলাঘাট, তমলুক, হলদিবাড়ি, এদিকে নামখানা, এদিকে ফ্রেজারগঞ্জ থেকে শুরু করে দীঘা, কোনটাই, জয়নগর, বারুইপুর সাইডেও কিন্তু একটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। সেটা কিন্তু পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে হালকা মাঝারি মেঘ থাকবে। শুধু দক্ষিণের জেলাগুলির দিকেই নয়, এদিকে যদি আমরা দেখি শান্তিপুর, চন্দ্রনগর এই সাইডেও কিন্তু কিছুটা মেঘ থাকবে, এমনকি বাঁকুড়া, দুর্গাপুরের দিকেও কিছুটা মেঘ এবং বীরভূম, মুর্শিদাবাদের দিকেও কিন্তু কিছুটা মেঘ থাকার সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে এবং বিকেলের দিকে। তবে কি এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখিনি উত্তরবঙ্গের দিকে মালদা, দুই দিনাজপুর আকাশ পরিষ্কার, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকেও আকাশ পরিষ্কার, আবার দার্জিলিংয়ের দিকে কিন্তু কিছুটা মেঘ রয়েছে। অসমে দেখি গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর আকাশ পরিষ্কারই রয়েছে, অন্যদিকে ডিব্রুগড়ের দিকেও আকাশ পরিষ্কার। তবে শিলং সাইডে তুরা, শিলং, হোজাই, ডিমাপুর সাইডে কিছুটা মেঘ কিন্তু রয়েছে। অন্যদিকে ত্রিপুরার দিকে যদি দেখি, ত্রিপুরার আমবাসা, আগরতলা, আমরাপুরের দিকেও কিছুটা মেঘ, উদয়পুরের দিকেও মেঘ। বাংলাদেশের যেমন সেনবাগ, ফরিদগঞ্জ, এদিকে মাদারীপুর, লালগোড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, এদিকে আমরা যদি দেখি অর্থাৎ বাংলাদেশের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি মেঘ রয়েছে।
এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিনা। তো বৃষ্টি এবং বজ্রমুট যদি আমরা করি তাহলে আমরা দেখতে পারবো যে এই মেঘ থেকে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু নেই, অর্থাৎ পশ্চিমবঙ্গে এই মেঘ থাকলেও পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। পাশাপাশি মালদা, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। শুধুমাত্র দার্জিলিংয়ের দিকে যদি আমরা দেখি, দার্জিলিংয়ের কিছুটা অংশে হালকা মাঝারি বৃষ্টি হলে হতে পারে, অর্থাৎ দার্জিলিংয়ের দিকে কিছুটা বৃষ্টি থাকছে এবং অসমের শিলং সাইডে কিছুটা বৃষ্টি থাকছে, লামডিং, ডিমাপুরের দিকে কিছুটা বৃষ্টি থাকছে এবং ত্রিপুরাতেও যদি দেখি আমরা হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে। তাছাড়া স্বাভাবিক থাকছে, অর্থাৎ ওয়েদার স্বাভাবিকই থাকছে, সূক্ষ্মই থাকছে, বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই। বাংলাদেশের দিকেও যে মেঘগুলো আমরা দেখছিলাম সেই মেঘ থেকে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, অর্থাৎ আকাশ কিন্তু পরিষ্কারই থাকছে। আগামীকাল সম্পূর্ণ আকাশ পরিষ্কার থাকছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, এদিকে অসমের দিকে কয়েকটি জায়গায় বৃষ্টিপাত থাকলেও থাকতে পারে। পরশু তাই থাকছে, পরশুর দিক পরশুতেও কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, অর্থাৎ বৃহস্পতিবার দিনও আকাশ কিন্তু একদম পরিষ্কারই থাকছে। আজ রাতে তো কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, অর্থাৎ পরিষ্কার আকাশ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহতেই কিন্তু একটা ভারী লেভেলের বৃষ্টিপাত কিন্তু হতে পারে। হ্যাঁ বন্ধুরা, তার জন্য কৃষক যে ভাই রয়েছে, কৃষক ভাইদের জন্য একটা সতর্কবার্তা দেওয়া হয়েছে, কেননা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে যদি বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু কৃষকদের একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনাও কিন্তু থাকতে পারে। আপনারা প্রত্যেকেই জানেন ঘূর্ণিঝড় মিগজাউমের প্রভাবে পশ্চিম বাংলায় পাশাপাশি বাংলাদেশ এবং ত্রিপুরাতে যে বৃষ্টিপাত হয়েছিল তার জেরে কিন্তু কৃষকদের অনেকটাই কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছিল, ধান চাষের ক্ষয়ক্ষতি হয়েছিল, আলু চাষের ক্ষয়ক্ষতি হয়েছিল। আবারও যদি এই বৃষ্টিপাত হয় জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে তাহলে কিন্তু কৃষকদের একটা বড় মাপের ক্ষয়ক্ষতি কিন্তু হতে পারে। তো ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই নিয়ে একটি সতর্কবার্তা দেওয়া হয়েছে। পাশাপাশি নতুন ঘূর্ণিঝড় রিমালকে নিয়েও জানিয়ে দেওয়া হয়েছে যে একটি ঘূর্ণিঝড় কিন্তু উপকূলের দিকে এগিয়ে আসছে, তবে কবে নাগাদ এই ঘূর্ণিঝড়টি এগিয়ে আসবে সেই ব্যাপারে কিন্তু এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানায়নি। তবে আমরা লাইভ আপডেটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি আমরা দেখে নেব তাপমাত্রার পারদ কতটা ঊর্ধ্বমুখী না নিম্নমুখী, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব। তো আমরা একদম উপ এখানে যদি আমরা বায়ুর মোডে চলে যাই এবং জিএফএস মডেলে যদি যাই, G F S model global forecast system, যেটা আগে জানিয়ে দেয় ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা থাকছে কি না। তো আমরা জিএফএস মডেলে চলে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কেমন থাকবে আবহাওয়া বা ঘূর্ণিঝড়ের যে পূর্বাভাস রয়েছে সেটা কতটা রয়েছে, ঘূর্ণিঝড় কি নতুন ঘূর্ণিঝড় কি এগিয়ে আসবে, সেই নিয়ে যদি আপনাদেরকে জানাই জিএফএস মডেল কি বলছে সেটা যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পারবো যে একটি ঘূর্ণিঝড়ের যে সিস্টেম সেটা কিন্তু থাকছে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের সিস্টেম সেটা কিন্তু থাকছে, ক্রমশ উপকূলের দিকে এগিয়ে আসবে এই ঘূর্ণিঝড়। তবে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যদি এই ঘূর্ণিঝড় তৈরি হয় তাহলে তার নাম হবে রিমাল এবং যতটা সম্ভব এই ঘূর্ণিঝড় অন্ধ্র এবং তামিলনাড়ুর যে উপকূল রয়েছে সেই উপকূলে কিন্তু আছড়ে পড়তে পারে। আপাতত এই ঘূর্ণিঝড়ের অভিমুখ আমরা দেখতে পাচ্ছি আরব সাগরের দিকে থাকলেও এটা কিন্তু ক্রমশ একদম বাঁক নেবে এবং বাঁক নিয়ে ক্রমশ কিন্তু একদম শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু অন্ধ্র যে উপকূল রয়েছে এই সাইডে কিন্তু পৌঁছাবে। তখন কিন্তু একটা বৃষ্টিপাতের তীব্র সম্ভাবনা কিন্তু থাকছে। দেখুন বৃষ্টি এবং বজ্রমুটগুলো দেখতে পারবেন যে শ্রীলঙ্কায় তো ভারী বৃষ্টিপাত থাকবে, পাশাপাশি এই বৃষ্টিপাত কিন্তু তামিলনাড়ু অন্ধ্র উপকূলের দিকেও ক্রমশ অগ্রসর হবে এবং এটা যদি শক্তিশালী রূপ নেয় তাহলে কিন্তু সাইক্লোন অর্থাৎ ঘূর্ণিঝড় রিমালে কিন্তু পরিণত হবে। ঘূর্ণিঝড় রিমালে পরিণত হলে অনেকটাই কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে আবারও অন্ধ্র এবং তামিলনাড়ু উপকূল। যতক্ষণ না পর্যন্ত এই ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে এবং এই ঘূর্ণিঝড় যতক্ষণ না পর্যন্ত বাঁক নিচ্ছে ততক্ষণ পর্যন্ত বলা যাচ্ছে না যে এটা কোন দিকে যাবে। তবে আপাতত আমরা যা সম্ভাবনা দেখতে পাচ্ছি অন্ধ্র এবং তামিলনাড়ু উপকূলের দিকে, যদি পরবর্তীতে এটা বাঁক নেয় তাহলে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে বা মায়ানমারের দিকে যেতেও পারে। তবে যতটা সম্ভব কিন্তু আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে এটা কিন্তু একদম অন্ধ্র এবং তামিলনাড়ু উপকূলের দিকেই অভিমুখ বা গতিপথ কিন্তু রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বেশ পরিমাণে ক্ষয়ক্ষতি হতে পারে অন্ধ্র তামিলনাড়ু উপকূল। পরোক্ষ প্রভাব যদি পড়ে তাহলে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকেও পড়তে পারে। এবং জানুয়ারি মাস অর্থাৎ নতুন বছরের শুরুতেই কিন্তু আবারও একটি নিম্নচাপের সম্ভাবনা বা এই ঘূর্ণিঝড়ের সম্ভাবনা যদি এটি তৈরি হয় তাহলে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে। তো বন্ধুরা, আমরা সরাসরি তাপমাত্রার আপডেটে চলে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজকে এই মুহূর্তে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, অর্থাৎ রাতের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে এই মুহূর্তে কলকাতার তাপমাত্রা যদি আমরা দেখি আঠেরো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ বুঝতেই পারছেন যে তাপমাত্রা কিন্তু নিম্নমুখী নেই, অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। যেখানে রাতের তাপমাত্রা কম থাকার কথা সেখানে আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে রয়েছে। পাশাপাশি দীঘা, কোনটাই এদিকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে। বাঁকুড়াতে দেখি, পুরুলিয়া বাঁকুড়াতেও সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। বর্ধমানও তাই, নদিয়াতেও তাই দেখতে পাচ্ছি, চন্দ্রনগর, শান্তিপুর এদিকে। পশ্চিম পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরেও যদি আমরা দেখি দেখতে পাচ্ছি সতেরো থেকে আঠেরো ডিগ্রি। এদিকে মুর্শিদাবাদেও সতেরো থেকে আঠেরো ডিগ্রি, বীরভূমও তাই আমরা দেখতে পাচ্ছি। মালদাতে যদি দেখি আঠেরো ডিগ্রি, দিনাজপুরের দিকে আঠেরো ডিগ্রি, কোচবিহারে ষোলো সতেরো ডিগ্রি, আলিপুরদুয়ারে চোদ্দো পনেরো এবং শিলিগুড়িতেও আমরা দেখতে পাচ্ছি পনেরো ষোলো ডিগ্রি। এদিকে অসমের দিকেও আমরা দেখতে পাচ্ছি সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অসমের দিকেও রয়েছে। পাশাপাশি যদি দেখি শুধু শিলংয়ের দিকে তাপমাত্রা কম রয়েছে।
শিলং এদিকে তাপমাত্রা দশ ডিগ্রির মধ্যেই রয়েছে। বাংলাদেশের সিলেট বিভাগের দিকে আবার তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি আঠেরো ডিগ্রি, ময়মনসিংহের দিকেও তাপমাত্রা সতেরো আঠেরো ডিগ্রি, ঢাকার দিকেও তাপমাত্রা কিন্তু সতেরো আঠেরো ডিগ্রি, কুমিল্লার দিকেও তাপমাত্রা সতেরো থেকে আঠেরো ডিগ্রি। ত্রিপুরাতে যদি দেখি আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ অনেকটাই তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী বলতে পারেন, সেরকমভাবে নিম্নমুখী নেই। পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে সেরকমভাবে নিম্নমুখী নেই, তবে দিনের তাপমাত্রাও কিন্তু এক থেকে দু ডিগ্রি বেড়েছে, আপনারা প্রত্যেকেই কিন্তু জানেন। তবে জাঁকিয়ে শীতের সম্ভাবনা রয়েছে, আগামী দু তিন দিনের মধ্যে আরও তাপমাত্রা পারদ নিম্নমুখী হবে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।